রবিবাসরীয় প্রচারে উত্তর হাওড়ার রাজপথে বাম প্রার্থী। রবিবাসরীয় প্রচারে আজ সকালে উত্তর হাওড়ার বিভিন্ন এলাকায় ভোট প্রচার করেন বাম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন প্রার্থী। দলের বক্তব্য সাধারণ মানুষের কাছে তুলে ধরেন, ভোট প্রার্থনা করেন তিনি। এদিন সকালে উত্তর হাওড়ার শালকিয়া এলাকায় এবং হাওড়া 2 নম্বর ও 3 নম্বর ওয়ার্ডে জনসংযোগ কর্মসূচি নেওয়া হয় দলের তরফ থেকে।
এই লড়াই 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 চাই। সবচেয়ে কাজ চাই। এই দাবিতে সব্যসাচী চ্যাটার্জিকে কাঁকড়াতুলি তারা চিহ্নে ভোট দিন। তোমার আমার নিজের সুরক্ষার দাবিতে আসন্ন লোকসভা নির্বাচনে, আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে কাঁকড়াতুলি তারা চিহ্নে ভোট দিন। বাংলাদেশ বিজেপির বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে ভোট দিন।
দাদা।
মহিলাদের সুরক্ষার দাবিতে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে কাঁকড়াতুলি তারা চিহ্নে ভোট দিন। আদানি আম্বানি দালাল নরেন্দ্র মোদী অমিত শাহকে দেশ ছাড়া করতে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে কাঁকড়াতুলি তারা চিহ্নে ভোট দিন। এই ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন। অবিলম্বে এসএসসি চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে। এই বাঁচতে, ভোট দিন বাঁচতে, এই তারা পুলিশ বাঁচতে, তারা পুলিশ বাঁচতে, ভোট দিন বাঁচতে। হাওড়া জুড়ে সব্যসাচী, হাওড়া জুড়ে সব্যসাচী, এই আমরা আছি। তৃণমূলকে বাংলা থেকে তাড়াতে লোকসভা নির্বাচনে কংগ্রেস বাংলা বিজেপিকে দেশ ছাড়া করতে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে কাঁকড়াতুলি তারার চিহ্নে ভোট দিন। চোর তৃণমূলের বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে কাঁকড়াতুলি তারার চিহ্নে ভোট দিন। এই চোর পিসি ভাইপোর বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে কাঁকড়াতুলি তারার চিহ্নে ভোট দিন। চাল চোরেদের বিরুদ্ধে।
তৃণমূলের বিরুদ্ধে জাতি দাঙ্গা লাগানো বিজেপির বিরুদ্ধে আপনার আমার কাছের মানুষ হাইকোর্টের অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। दोस्तों, आने वाले लोकसभा चुनाव में माया मोर्चा उम्मीदवार सब्यसाची चटर्जी को आशा तारा থেকে सीपीआई उम्मीदवार सब्यसाची जी के आशा तारा निशान बोर्ड के भारी से भारी मतों पे विजयी बनाए के लिए आगे कदम देश के शिक्षा के विकास के लिए और विदेश नीति के लिए सीपीआई उम्मीदवार सब्यसाची चटर्जी को आशा तारा निशान बोर्ड के भारी से भारी विजयी बनाए।
ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে।
ক্যান্ডিডেট।